নমস্কার রাধে রাধে ধনুরাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত আগামী চব্বিশ ঘন্টার জন্য সতর্ক হয়ে যান কারণ আপনার মাথার উপর থেকে ছাদ সরে যেতে চলেছে একটি ছোট্ট ভুল আপনাকে রাস্তায় নিয়ে আসতে পারে হ্যাঁ বন্ধুরা যে ঘটনা আপনার ঘর এবং পরিবার ভেঙেছিল সেই একই ঘটনা আবার আপনার বাড়িতে ঘুরতে চলেছে আজ আমার এই ভবিষ্যৎবাণীটি আপনার দুটি কান খুলে শুনে নিন কারণ এবার আপনার রাশিফল যে হিসেব নিয়ে এসেছে তা সাধারণ নয় বন্ধুরা গত কিছু সময় ধরে আপনার ভাগ্য আপনাকে অনেক কিছু দিয়েছে ছোট ছোট জিনিসের জন্য অনেক কষ্ট দিয়েছে আপনার জীবনে অনেক বেশি সমস্যা এসেছিল কিন্তু দেখুন এখন সময় ভালো হয়নি এই ভিডিওতে যে তিক্ত সত্য আমি আপনাকে বলতে যাচ্ছি তা সাধারণ হবে না দেখুন বন্ধুরা শুধু কাঁদলে আপনি কিছুই পাবেন না হ্যাঁ আমি আপনাকে বলছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কাঁপতে চলেছেন কারণ আপনার পরিবারও আপনার থেকে দূরে চলে যেতে পারে যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তবে আপনার চেয়ে বড় মূর্খ আর কেউ হবে না কারণ আপনার রাশির অষ্টম ঘরে শনির বিরাজমান আছেন এবং বলা হয় যে শনিদেব সিদ্ধান্তের সামনে কারও চলে না শনিদেবই আমাদের ভাগ্য আমাদের দুর্ভাগ্য আমাদের শুভ এবং অশুভ লেখেন তাই এইবার শনিদেবের সিদ্ধান্ত সাধারণ হবে না আপনাকে যে সতর্কতাগুলো আমি বলব সে অবশ্যই মেনে চলতে হবে কিন্তু এই ভিডিওতে কিছু বিশেষ উপায়ও আমি আপনার জন্য নিয়ে এসেছি সেগুলো শোনা আপনার জন্য খুব জরুরি হবে তো দেখুন বন্ধুরা আজ আমি আপনার বেশি সময় নেব না কারণ বিপত্তি অনেক বড় এবং আপনি যত তাড়াতাড়ি এই ভিডিওটি শুনবেন তত তাড়াতাড়ি আপনি সিদ্ধান্ত নিতে সফল হবেন তাই সবার আগে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই ওম শনিশ্চরয় নম নিশ্চয়ই লিখুন শনিদেব আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন দেখুন বন্ধুরা সময়ের চাকা ঘুরতে চলেছে কিছু সময় ধরে আপনার বাড়িতে যে প্রতিদিন ঝগড়া বিবাদ হচ্ছিল ছোট ছোট কথায় পরিবার ভেঙে সেই একই ঘটনা আবার আপনার বাড়িতে ঘটার কোনো সম্ভাবনা আছে কেন কারণ দেখুন আপনি মনকে মেরে ফেলতে শিখছেন না যদি আপনি আপনার পরিবারকে সঙ্গে নিয়ে চলতে চান আপনার ঘরকে বাঁচাতে চান তবে আপনাকে মনকে মারার শিল্প শিখতে হবে কারণ প্রতিটি কথার জবাব দেওয়া যায় না বন্ধুরা আপনার বাড়ির যে মহিলারা আছেন তারা নিজেদের মধ্যে ঝগড়া করছেন এবং বাড়ির পরিবেশ নষ্ট করার চেষ্টা করছেন তাই বাড়ির মহিলাদের প্রতি বিশেষ অনুরোধ এই সময় নিজের ওপর একটু সংযম রাখুন কারণ দেখুন বন্ধুরা একটি ঘর তৈরি করতে যুগ লেগে যায় এবং একটি ছোট্ট কথা পুরো ঘর ভেঙে দেয় আজকের কলিযুগের সময় এই জিনিসগুলো প্রায় প্রতিটি বাড়িতে দেখা যায় মহিলারা কি করেন যে একটি ছোট্ট কথাকে বড় করে তোলেন একটি সামান্য বিষয়কে পাহাড় বানিয়ে দেন কথার খুব বেশি গুরুত্ব থাকে না কিন্তু তারা সেটিকে বাড়িয়ে বাড়িয়ে আগুনে ঘি ঢালেন এবং তারপর বাইরে থেকে কিছু লোক এসে সেই আগুনে ঘি ঢালার কাজ করে আমি আপনাকে পরামর্শ দিচ্ছি আপনার বাড়ির কথা আপনার বাড়িতে রাখুন বন্ধুরা তা সে ছোট কথা হোক বা বড় কথা যতটা সম্ভব ঘরের চার দেওয়ালের মধ্যে কথা শেষ করার চেষ্টা করুন এবং আমরা আপনাকে জানিয়ে দিচ্ছি যে আজ আপনার পরিশ্রমের ফল অন্য কেউ ছিনিয়ে নিয়ে যেতে পারে কিন্তু বলা হয় যে পরিশ্রমের ফল মানুষ ছিনিয়ে নিতে পারে কিন্তু ভাগ্যের ফল নয় এখন পরিশ্রম আপনি করেছেন রক্ত ঘাম আপনি জড়িয়েছেন তাই আপনার মনে একটু দুঃখিত হবে বন্ধুরা কিন্তু দেখুন হতে পারে ঈশ্বর আপনার জন্য তার চেয়েও ভালো কিছু ভেবে রেখেছেন হতে পারে ঈশ্বর আপনাকে সেটাই দিতে চান যা আপনার অন্য কারো নয় তাই মনে রাখবেন যে আপনার মন এবং হৃদয়কে বেশি কষ্ট দেবেন না এমনিতেই আপনার জীবনে দুঃখের কারণ কম নেই গত কিছু সময় ধরে আপনি ছোট ছোট জিনিস নিয়ে খুব দুঃখিত হচ্ছেন যদি গত সময় আপনার টাকা কোথাও হারিয়ে গিয়েছিল পড়ে গিয়েছিল বা কেউ চুরি করে নিয়েছিল তবে দেখুন বন্ধুরা আগামী সময়ে আপনার রাশিতে ধনবৃদ্ধি নামক একটি সুযোগ তৈরি হচ্ছে এবং বলা হয় যে যদি কারো রাশিতে ধনবৃদ্ধি যোগ তৈরি হয় তবে তাকে আর সামনে বা পিছনে দেখার দরকার পড়ে না টাকা এত পরিমাণে আসে যে সে তার পরিবারের ভরণ পোষণ আনন্দের সাথে করতে পারে এবং নিজের সবগুলো স্বপ্ন পূরণ করতে পারে গত কিছু সময় ধরে আপনি স্বপ্ন দেখছিলেন বন্ধুরা স্বপ্ন দেখা ভালো কিন্তু স্বপ্নকে পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে কিন্তু আজ আমি আপনাকে বলছি বন্ধুরা আপনার ভাগ্যে কঠোর পরিশ্রম লেখা নেই আপনার ভাগ্যে লেখা আছে স্মার্ট ওয়ার্ক কারণ স্মার্ট ওয়ার্ক করে আপনি অনেক বেশি টাকা উপার্জন করতে পারবেন বন্ধুরা কারণ আমি আপনাকে বলছি যে ধনবৃদ্ধি যোগ তৈরি হচ্ছে এই কারণে কি হবে যে আপনার জীবনে টাকা আসার পথ খুলে যাবে আপনি জানতেও পারবেন না যে টাকা কোথা থেকে আসছে যাদের আপনি টাকা ধার দিয়েছিলেন তারা আপনার টাকা ফিরিয়ে দিতে পারে যেখানে আপনি আপনার টাকা বিনিয়োগ করেছিলেন সেখান থেকে আপনি ভালো পরিমাণে রিটার্ন পাবেন এখন দেখুন বন্ধুরা সবকিছুই টাকার মায়া টাকা থাকলে সবাই আপন টাকা না থাকলে কেউ আপন নয় চাইলে আপনি আপনার আপনজনদের পরীক্ষা করে দেখতে পারেন এবং মনে রাখবেন যে দুঃখের সময় যে ব্যক্তি আপনার পাশে ছিল মাঝরাতে আপনার দরজায় এসে সে দাঁড়িয়েছিল সেই ব্যক্তির জীবনে যদি একটু কষ্ট আসে তবে আপনাকে তাকে ধোকা দেওয়া উচিত নয় আপনাকে তার দরজা সবার আগে গিয়ে দাঁড়াতে হবে বন্ধুরা কারণ জীবনের আসল সত্য এটাই যে যদি কোনো ব্যক্তি যাতে আমাদের দুঃখে আমাদের পাশে ছিল তবে আমাদের অধিকার আছে যে আমরাও তার সঙ্গে হয়তো পিছনে দাঁড়াই কিন্তু দুঃখের সবার আগে দাঁড়াই কারণ আজকের দিনের সম্পর্কগুলো ফাঁকা হয়ে যাচ্ছে প্রতিটি সম্পর্ক আজ কোনো না কোনো স্বার্থের সাথে যুক্ত কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে যুক্ত উদ্দেশ্য পূরণ হলে আপনরাও ছেড়ে চলে যায় এবং উদ্দেশ্য থাকলে পড়াও আপন হয়ে যায় দেখুন বন্ধুরা আপনার পরিবারেও এমন কিছু আত্মীয় অবশ্যই থাকবে যখন তাদের নিজের উদ্দেশ্য থাকে তখন তারা আপনার বাড়িতে আসে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার প্রশংসা করে আপনাকে আকাশে তোলে কিন্তু যেই তাদের উদ্দেশ্য পূরণ হয় তার পেছনে গিয়ে আপনার এমন বদনাম করে যখন সেই বদনাম আপনার কানে পৌঁছবে তখন আপনার বিশ্বাস হবে না কারণ বন্ধুরা এই ঘটনাগুলো সবচেয়ে বেশি একটি যৌথ পরিবারের মধ্যে ঘটে থাকে যেমন আত্মীয় স্বজন ধরে নিন যে আজকের জীবনে মানুষের সবচেয়ে বড় শত্রুকে আত্মীয় স্বজন যদি সামান্য কোনো বিপদ জানতে পারে তবে পুরো সমাজে পুরো পরিবারে এমনভাবে কথা ছড়ায় যে কোনো পদ হয়ে যায় এটি কখনো কখনো আমাদের উপলব্ধি করায় যে আপন কেউ হয় না সবাই দেখা যায় কিন্তু কেউ থাকে না আপনার পরিবারের একটি ছোট্ট কথা কোনো ব্যক্তির কাছে চলে যেতে পারে বন্ধুরা মনে রাখবেন যে যদি এই কথা কানে চলে যায় তবে আপনার পরিবারের বদনাম হতে সময় লাগবে না এবং দেখুন আমি আপনাকে এতটুকু অবশ্যই বলছি যদি আপনার বাবা মা আপনাকে কিছু বলেছেন কোন আত্মীয়ের সম্পর্কে কোন অসত্য কথা বলছেন তবে তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন কারণ তারা সবাইকে পরীক্ষা করেছেন তবে স্বাভাবিকভাবেই তারা সবার আসল রূপ জানেন দেখুন বন্ধুরা বিবাহ ব্যাপারে আপনাকে একটু সতর্ক থাকতে হবে কোনো ভদ্র ব্যক্তির মাধ্যমে আপনার ছেলে বা মেয়ের জন্য একটি খুব ভালো প্রস্তাব আসতে পারে কিন্তু আপনি কি দেখবেন ছেলের মধ্যে শুধু গুণ ছেলের ব্যবহার ছেলের টাকা আপনাকে এখানে দেখতে হবে না তার কাছে বড় বাড়ি আছে তার কাছে লম্বা দাড়ি আছে তার কাছে অনেক টাকা আছে দেখুন টাকা বাড়ি লম্বা দাড়ি এগুলো থাকা জরুরি কিন্তু মানুষের হৃদয় দিয়ে পরিষ্কার হওয়া উচিত যদি কারো মন খারাপ হয় যদি কারো মনে সময় অন্য ছেলে বা মেয়েদের প্রতি খারাপ ভাবনা চলতে থাকে যদি সে ব্যভিচারে লিপ্ত থাকে তবে অবিলম্বে এমন প্রস্তাব প্রত্যাখ্যান করুন কারণ যদি আপনি জীবিত অবস্থায় আপনার ছেলে বা মেয়ের জীবন নরক বানাতে চান তবে বড় বাংলো বড় গাড়ি বড় হাইফাই পরিবারে বিয়ে করুন কারণ দেখুন টাকার মান খুব খারাপ যদি কোনো মানুষ একবার টাকার মায়ায় পড়ে যায় এবং টাকার মায়ায় অন্ধ হয়ে যায় তবে সেই মানুষকে কোনো সঠিক পথ দেখাতে পারে না প্রায়শই বড় বড় শহরে এটাই হয় বড় বড় বাড়ির ছেলে মেয়েরা এখানে সেখানে গিয়ে সম্পর্ক তৈরি করে তারপর সম্পর্ক ভেঙে দেয় তারপর কখনো অন্য বন্ধুর সাথে কখনো অন্য কারোর সাথে আজকের সময়ে এটি একটি সাধারণ ব্যাপার হয়ে গেছে কিন্তু একটি পবিত্র সম্পর্ক সেটাই হয় যেখানে শুধুমাত্র একটি ব্যক্তির সাথে একটি সম্পর্ক বিবাহ পর্যন্ত নিয়ে যাওয়া হয় আজকের সময় বন্ধুরা দেখুন আমি আপনাকে বলছি যে যদি আপনি চান যে আপনি কোনো দুশ্চিন্তা একেবারেই না পড়ে এবং আপনার জীবনে সব সময় সুখ থাকুক তবে সবার আগে আপনার কাজগুলোকে ঠিক করার দিকে মনোযোগ দিন না কারো মনে কষ্ট দেবেন না কারোর হৃদয়কে আপনার বলা কিছু কথা আপনার নিজের পরিবারের সদস্যদের হৃদয়ে আঘাত করতে পারে আপনাকে ভেবে চিনতে কথা বলার শিল্প শিখতে হবে বন্ধুরা কারণ বলা হয় যে একবার তীর এবং তরল জলের ক্ষত পূরণ করা যায় কিন্তু শব্দের ক্ষত পূরণ করতে পুরো জীবন চলে যায় ভেবে চিনতে কথা বলার শিল্প এই কারণে আসা উচিত কারণ আমাদের অনেক সময় কথা বলার সময় জানা থাকে না যে আমাদের সামনে কি আছে আর কি নেই প্রায়শই আপনি আগে কি করেন যে প্রতিটি ব্যক্তিকে যা ইচ্ছা তাই বলে দেন তার ব্যক্তিগত জীবনে আপনার শব্দ দিয়ে প্রবেশ করে যান তো এমনটা করা উচিত নয় সে আপনাকে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে এই কারণে বলেছে কারণ আপনি তার আপন আপনি পর নন যদি আপনি পরের মতো আচরণ করেন তবে সেই ব্যক্তির হৃদয় থেকে আপনার পুরো সম্মান চলে যাবে আমরা আপনাকে বলছি যে যদি আপনি টাকার ব্যবস্থা করতে চান তবে তাড়াতাড়ি করুন কারণ আগামী সময়ে উৎসব আসছে উৎসবগুলোতে আপনাকে পকেট খালি করতে হতে পারে খরচ হতে পারে তাই টাকা ভালোভাবে পরিকল্পনা করে খরচ করুন যদি আপনি এই মুহূর্তে ছোট ছোট জিনিসগুলো উপেক্ষা করেন উপেক্ষা করেন তবে দেখুন আপনার সময় খুব ভালো চলছে এমনটা নয় যে জীবনে শুধু দেখুন মানুষের দেখার দৃষ্টিভঙ্গি অনেক বেশি গুরুত্বপূর্ণ যদি আপনি জীবনে শুধু দুঃখ দেখেন তবে আপনাকে দুঃখে দুঃখ দেখা যাবে সুখ দেখলে সুখ দেখা যাবে প্রতিটি জিনিসের সুখ এবং দুঃখ উভয়ই সমানভাবে বিদ্যমান থাকে এখন এটি আমাদের চোখের উপর নির্ভর করে আমরা কি জিনিস সবার আগে দেখি যাদের একটি বড় গাড়ি কেনার স্বপ্ন ছিল যেমন গাড়ি বা বুলেট তবে দেখুন টাকার ব্যবস্থা করা এখন থেকেই শুরু করে দিন কারণ আজকে সময় টাকা ছাড়া কিছুই পাওয়া যায় না এই কথা আপনিও জানেন এবং যদি আপনি যেমন কিছু বড় জিনিস কেনার কথা ভাবছেন কিছু বড় বাড়ি নেওয়ার কথা ভাবছেন তবে তার জন্য আপনাকে অনেক টাকা উপার্জন করতে হবে এখন এত টাকা উপার্জন করুন যদি আপনি সেই জিনিসটি নিয়েও নেন তবে তারপরেও আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকে কারণ দেখুন আমরা আপনাকে এটা বলি যে যতটা চাদর ততটাই তা ছড়ানো উচিত যদি চাদরের চেয়ে বেশি পা বাইরে বের করেন তবে সমস্যা তৈরি হতে পারে কিছু লোক আপনার আত্মসম্মানের উপর আঙ্গুল তুলতে পারে আপনার ভাবমূর্তি নষ্ট করার পুরো চেষ্টা করতে পারে এমন লোকেদের থেকে সতর্ক থাকতে হবে বন্ধুরা এই লোকেরা আপনার জীবনের আশেপাশে ঘুরছে বেশি দূরে নেই এদেরকে শুধু চিনতে হবে কারণ আজকের সময় প্রতিটি ব্যক্তি তার মুখে দুই ধরনের মুখ মুখোশ নিয়ে ঘোরে একটি সেই মুখোশ যাতে আপত্তি প্রকাশ পায় এবং সেই মুখোশ যা অন্যদের সামনে গিয়ে নিজের বদনাম করে নিজের বদনাম করে পরিবারকে সবসময় নিজে দেখানোর চেষ্টা করে আমরা আপনাকে বলছি যে এমন লোকেদের থেকে যত তাড়াতাড়ি সম্ভব হয় নিজেকে দূরে সরিয়ে নিন বা সেই ব্যক্তিকে দূরে সরিয়ে দিন দেখুন জীবনে অনেক সময় যদি কোনো ব্যক্তি আমাদের দুঃখ কষ্টের কারণ হয় তবে আমাদের হয় সেই ব্যক্তিকে দূরে সরিয়ে দেওয়া উচিত বা কখনো কখনো নিজেকে দূরে সরিয়ে নেওয়া উচিত কারণ অনেক সময় ভুল আমাদেরই হয় যদি আমরা কাকে দোষ দিই তবে এটা ভুল কাঁটা নিজের জায়গায় ঠিক ছিল ভুল তো আমাদের ছিল যে আমরা সেখানে পা কেন রাখলাম এটাই কারণ বন্ধুরা যদি কোনো ব্যক্তি ভুল এবং আপনি জানেন যে সেই ব্যক্তি ভুল তবে আপনার ভুল আছে যে আপনি সেই ব্যক্তির সাথে সম্পর্ক রাখছেন সেই ব্যক্তির সাথে সম্পর্ক করছেন দেখুন ভুল সবারই হয় এবং ভুল শোধরানোর সুযোগ সবাইকে দেওয়া হয় আপনার চিন্তাভাবনা শোধরানোর জন্য আমি আপনাকে হাত জোর করে অনুরোধ করি যে আপনারা চিন্তাভাবনা সরান কারণ আপনি যা বলেন আপনার জীবনে সেই জিনিসই আসে যদি আজ আপনি বলেন যে আমি খুব সুখী আমার জীবনে তো খুব আরাম হবে দেখুন সেটা আপনাকে আপনার জীবনের আশেপাশে ঘুরতে দেখা যাবে ছোট ছোট জিনিসগুলোতে বন্ধুরা আপনি সুখ পাবেন ছোট ছোট জিনিসগুলো আপনাকে অনেক সুখ দেবে কিন্তু যদি আপনি এটা ভাবেন যে আরে জীবনে কিছু ভালো হচ্ছে না সব কিছুই খারাপেই খারাপ হচ্ছে দুঃখ দুঃখ আসছে তবে কি হবে যে আপনার জীবনে সেই জিনিসই আপনার সামনে বারবার পুনরাবৃত্তি হবে এই ভাগ্য এই নবগ্রহ এবং এই পিতৃপুরুষ এখন আমরা আপনাকে বলছি বন্ধুরা যে আপনার বাড়িতে যদি পিতৃ দোষ থাকে তবে অবিলম্বে আপনার কিছু উপায় করা প্রয়োজন দেখুন পিতৃপুরুষদের কৃপা যখন কোনো মানুষকে মেলে তখন মানুষ সাগর থেকে ওপার হয়ে যায় কিন্তু যখন পিতৃপুরুষেরা রুষ্ট হয়ে যান পিতৃ দোষ লাগে তখন রাজাও ফকির হয়ে যায় দেখুন কলিযুগে আজকের দিনে লোকেরা জানে না যে পিতৃপুরুষ কি হয় পূর্বপুরুষ কি হয় কুলদেবী দেবতা কি হয় কেন কারণ আজকের দিনে তো লোকেরা আধুনিক হয়েছে এবং আধুনিক হওয়ার চক্করে বাড়ির দেবী দেবতাদের ভুলে গেছে লোকেরা বাইরের দেবী দেবতাদের পূজা করে কেউ খাটু সামজির যায় কেউ কেদারনাথ যায় কেউ হরিদ্বার যায় কেউ রামেশ্বর যায় কিন্তু কেউ নিজের বাড়ির মন্দিরে যে আমাদের কুলদেবতা যে পিতৃপুরুষরা বিরাজমান আছেন তাদের পূজা করে না দেখুন বাইরের তীর্থ করার আগে বাড়ির দেবী দেবতাদের খুশি করে নিন কারণ যদি তারা খুশি হয়ে যান তবে তোমাদের কোনো দেবতার সামনে মাথা নত করার প্রয়োজন হবে না আমাদের পিতৃপুরুষরা হলেন আমাদের বাড়ির সব সবচেয়ে বড় লোক কারণ তাদেরই আশীর্বাদে প্রতিটি ঘর ফল এবং ফুলে তো আজ আমি পিতৃপুরুষদের প্রসন্ন করার একটি খুব গোপন উপায় আপনার জন্য নিয়ে এসেছি এই গোপন উপায়টি আপনিও শুনে নিন দেখুন বন্ধুরা পিতৃদোষ দূর করার উপায় খুব সহজ এবং খুবই সহজ কিন্তু এই উপায়ের কিছু কঠোর নিয়ম আছে যা জানা আপনার জন্য জরুরি হবে কারণ পিতৃপুরুষদের প্রসন্ন করা খুব সহজ কিন্তু তাদের নিয়মগুলো পালন করা কঠিন আমাদের শাস্ত্র বলে যে অশ্বত্থ গাছের পুজো করলে পিতৃদোষ শান্ত হয় এখন আপনার শুনতে কত সহজ মনে হয়েছে যে শুধু এটুকুই করতে হবে কিন্তু এত কিছু নয় দেখুন এর কিছু পদ্ধতি আছে যে এই উপায়টি বিশেষ করে অমাবস্যা বা সোমবারের দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিজেকে পবিত্র করে করতে হবে কোনো অশ্বত্থ গাছের কাছে যদি সম্ভব হয় তবে নদীর ধারে বা মন্দির প্রাঙ্গনে অবস্থিত গাছ সর্বোত্তম তো আপনাকে এমন একটি অশ্বত্থ গাছ খুঁজতে হবে যা হয় কোনো মন্দিরের পাশে আছে বা কোনো নদীর পাশে আছে সবার প্রথমে সেই গাছে জল দিন এবং কিছুক্ষণ পরে কাঁচা দুধ চিনি দিন হ্যাঁ এটো করার পর একটি ঘি বা তিলের তেলের দীপক গাছে নিচে জালিয়ে জ্বালিয়ে সেখানেই রেখে দিন এবং হাত জোর করে আপনার পূর্বপুরুষদের স্মরণ করুন এবং বলুন হে পিতৃদেব আপনারা যেখানেই থাকুন আমার সেই শ্রদ্ধা গ্রহণ করুন এবং আমাদের আশীর্বাদ দিন দেখুন এটো করার পর গায়ত্রী মন্ত্র বা পিতৃ গায়ত্রী মন্ত্র ওম পিতৃভ্য নাম কমপক্ষে একশো এগারো বার জপ করুন এবং শেষে পাখিদের শস্য এবং কোনো গোশালায় ঘাস বা রুটি অবশ্যই দিন দেখুন বলা হয় যে অশ্বত্থ গাছ পিতৃপুরুষদের প্রতীক হিসেবে বিবেচিত হয় শাস্ত্রগুলিতে বলা হয়েছে যে পিতৃপুরুষেরা বিশেষভাবে অশ্বত্থ বাস করেন জল এবং দীপক অর্পণ করলে তাদের আত্মার প্রাপ্তি হয় মন্ত্র এবং শ্রদ্ধার সাথে যুক্ত হয়ে আমরা পিতৃপুরুষদের অপূর্ণ ইচ্ছেগুলো পূরণ করি এবং প্রাণীদেরকে শস্য দেওয়ায় পিতৃপুরুষদের আত্মাকে অতিরিক্ত তৃপ্তি দেয় যদি এই উপায়টি নিয়মিতভাবে অমাবস্যা বা শ্রাদ্ধপক্ষে করা হয় তবে পিতৃদোষ ধীরে ধীরে কমে যায় পরিবারে সুখ শান্তি ফিরে আসে থেমে থাকা কাজগুলো হতে শুরু করে এবং জীবনে অগ্রগতির পথ খুলে যায় সবচেয়ে বড় লাভ হয় যে পিতৃপুরুষদের আশীর্বাদ মেলা শুরু হয়ে যায় এবং সন্তানরা প্রজন্ম পর্যন্ত ফল পায় দেখুন বন্ধুরা প্রায়শই যখন জীবনে দুঃখ আসে কষ্ট আসে সন্তান হয় না স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হয় তখন এই সব জিনিস পিতৃদোষের কারণে হয় বাড়িতে অশান্তিও থাকে তো আমরা আপনাকে উপায় বলে দিয়েছি দেখুন পিতৃদোষ দূর করার জন্য কোনো বড় খরচ বা যজ্ঞের প্রয়োজন নেই ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন নমস্কার